ইয়মানের একজন বাদশা ছিল তোবায়ে হিমিয়ারী ঝিম তোবায়ে হিমিয়ার ইয়মানের বাদশা একদিন মদিনা শহরে ওনার গভর্নরকে পাঠিয়েছে বিচার করার জন্য গভর্নরকে মদিনার সমস্ত মানুষ হত্যা করে ফেললো ইয়মানের বাদশার মেজাজটা গরম রাগ হয়ে গেল কি ব্যাপার আমার এলাকার গভর্নরকে হত্যা করলো যে এলাকার মানুষগুলো আমার গভর্নরকে হত্যা করলো ওই এলাকাকে আমি জমিনের থেকে বিদায় করে দিব বিশাল বড় দল নিয়ে রওনা হয়ে গেছে মদিনা ধ্বংস করার জন্য ওই মুহূর্তে এখনো পর্যন্ত আমার পয়াগম্বর জমিনে আসেনি নাই দুনিয়াতে আসেন নাই ইয়ামানের বাচ্চা চলে গেল মদিনা ধ্বংস করার জন্য ওনার সঙ্গে পাদ্রিও ছিল উনি যখন বিশাল বড় দলটা নিয়ে মদিনার আর গেটে ঢুকলো পাদ্রি ডাক দিয়ে হে বাচ্চা আল্লাহর কসম করে বলি এই এলাকার আবহাওয়া এই এলাকার চারিপাশের হাল দেখে আমার কাছে মনে হয় যে এলাকাটা এমন এলাকা যে এলাকার মধ্যে আখেরি জামানার পয়গম্বর হিস্র করে এই এলাকার মধ্যে আসবে আর যে এলাকায় আখেরি জামানার পয়গম্বর হিজরত করে আসবে ওই এলাকাটা জমিনের কোন মানুষের সামর্থ্য নাই ওই এলাকাটা ধ্বংস করবে সব আনন্দ আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তখনো আসেন নাই ইয়ামানের বাদশা ওই জায়গায় যখনই কথাটা শুনলেন উনি ডাক দিয়ে হে আমার কুদরী আ তোমার কথা যদি সত্য হয় আমি ইয়ামানের বাদশার সবার সামনে ঘোষণা করব আমি নিজে ওই পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাহ আনিসাল্লামের উপরে তোমাদেরকে সাক্ষী রেখে আল্লাহকে সাক্ষী রেখে আমি ওই নবীর উপরে ইমান নিয়ে সাপ নবীন আই কিন্তু নবীর উন্মত্তা জমিনের মধ্যে হাজির দেখেন আমার নবী তখন জন্মগ্রহণ করে নাই ইয়ামানের বাদশাহ ইমান গোবল করেছেন ইমানটা কবল করে দুইটা কাজ করেছেন এক নম্বর সুন্দর করে একটা চিঠে লিখলেন 2 নম্বর দুইতলা একটা ঘর নির্মাণ করে দিলেন চিঠির মধ্যে সুন্দর করে বর্ণনা করলেন আমানতু বিকা ওয়া কিতাবিকা ওয়া দিলিন সল আলাইক ওয়া আনা আলা দীনিকা ওয়া সুন্নতিকা ওয়া আমানতু برব্বিকা ওয়া রব্বিকুল লাই শাই ওয়া আমানতু বিল্লিমা জা আমিল শারাইইল ইসলাম ফা ইননা দরবতুকা ফাবিহা ওয়া নি'মা ইল্লাম উদরিকা ফাশফা'লি ওয়া নাদান সানি ইয়াউমাল কিয়ামা চমৎকার করে চিঠিটা লিখলেন চিঠি লিখার পর ওই জায়গায় কিছু মানুষকে এখানে থাকার জন্য আহ্বান করলেন যাদের সমস্ত খরণ পোষণের দায়িত্ব আমার বাচ্চা গ্রহণ করবে উনি সুন্দর করে বলে দিলেন এই কাগজটা তোমাদের কাছে রাখবা তুমি যদি জমিনের মধ্যে আমার সুর লাগে পেয়ে যাই এটা তো আমার জন্য বড়ই সৌভাগ্য আর যদি আমি আমার নবীকে না পাই তাহলে এই চিঠিটা আমার তরফ থেকে সুন্দর করে চিঠি লিখলেন ঘর বানাইলেন এক বছর দুই চলে যায় দুই বছর চলে যায় আমার নবী আসে না পয়গম্বর এখনো পর্যন্ত আসে একশো বছর পার হয়ে গেল

শার পরে আল্লাহ নবী মক্কার जिंदगी শেষ করলেন মক্কার जिंदगी শেষ দেশ হয়ে গুলো হে কয় হিজরত করে মদিনায় যাও আমার নবী কাবার দিকে তাকায় ডাক দেয় হে কাবা আমি তোমার থেকে ভিক্ষুকের মতো বিদায় হয়ে গেলাম আমি আবার তোমার কাছে বাদশা হয়ে আবার দেখা করব আমার পায় অবলম্বন মক্কার জমিন থেকে একদম মিস্কিনের মতো বিদায় হয়ে যায় ঠিকই কিন্তু মদিনার মানুষগুলা মদিনার কাফের ছোট ছোট মুসলমানের সন্তানরা আমার পয়গং বরকের চমক্কার গান গানের স্বাগত জানায় বলে তালাল বদ রু আলাইনা মিন্সানিয়া কেনদা ওজব শুকুরু আলাইনা মাদালুল্লাহিদা আমার পয়াগমবার বরকার জমিন থেকে মদিনার চলে গেলেন মদিনায় যাওয়ার পর সব মুসলমান সাহাবাদ মাইনে রাখবে বলে আর আমার ঘরে তার শ্রী ফানেন রবি আমার ঘরে তার শ্রী ফানেন আমার পায়ে বলে এ সাহাবাজ তোমরা আমার হোটেল রসি ছেড়ে দাও আমার উঠটা কোন ঘরের সামনে যাবে কার কাছে বসবে কোন জায়গায় যাবে এই কথাটা আমি পয়ম্বর পর্যন্ত জানি না কারণ কি আমার আল্লাহ আমার উরকে জানায়া দিয়েছেন আমার উমটা কোন ঘরের সামনে বসবেন তার আমি কোন ঘরের মেহমান হব আল্লাহ জানেন বানাদা মাইনের কারো ঘরে যাবে কারো ঘরে যাবে না নবীর জন্য কষ্ট হবে শাহাবাজমাইনদের এইখানে আল্লাহ নয়শ বছর আগে সব সেট আপ নিয়েছেন আল্লাহ নবী সাল মুখের উপরে বসা সাহাবীরে রশিদ ওটা মদিনাবাসী ঘুরলেন মদিনা শহর ঘুরলেন ঘোরার পর একটা ঘরের সামনে দাঁড়ায় গেল যে ঘরটা সেই ঘর যেই ঘরটা আজ থেকে নয়শ বছর আগে আল্লাহ নবীর একজন উম্মদ নবীর জন্য নির্মাণ করে দিয়েছে নয়শ বছর আগে আর কোথায় নয়শ বছর পরে নবী করিম সাল্লাম তাকায় দেখে ওই ঘর থেকে একজন সাহাবির হলো তার নাম আবু আইসার রাদি আল্লাহ আনহু চিঠিটা আমার পয়গম্বরের সামনে দিয়া বলে আর আল্লাহ এই চিঠিটার জন্য এক বছর নয় দুই বছর নয় নয়শ বছর আপনার অপেক্ষায় আপনি জমিনে নাই কিন্তু আল্লাহ পাক আপনার মহব্বতের নয়শ বছর আগে আপনার উম্মত দিয়েছিলে আপনার আমার পয়গম্বরের সম্মান কত ধরে চিন্তা করা যায় যেখানে অন্য নবীরা সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পর একজন উম্মত পায় সত্তর জন উম্মত পায় চল্লিশ জন উম্মত পায় আমার পয়গম্বর জমিনে নাই কিন্তু জমিনের মধ্যে উম্মত দিয়েছেন এই জন্য আপনার আমার মহাব্বতের রসুলের সম্মান বর্ণনা করে আমি তো শেষ করতে পারবো না নবীর মর্যাদা আমার আল্লাহ জানে আমার পয়গম্বরের মর্যাদা কি এটা জমিনের কোনো বান্দার হামব তাহামল করার ক্ষমতা নেই আমার পয়গম্বর সুন্দর করে জিরা গ্রহণ করলেন গহন করে পড়া শুরু করলেন আমানতু বিকাউবি কিতাবিকাল্লাদি উসাললাই আলাইহি কি সুন্দর লেখা আপনার উপর ঈমান আনলাম আপনার রবের উপর ঈমান আনলাম আপনার শরীয়তের হুকুমাক আমল উপর ঈমান আনলাম জমিনের আপনার সব শরীয়তের উপর ঈমান আনলাম

তুমি আসা হাম সোদার সোদায়া তো খুব বে এটাই আমার কয়েক মানে সম্মান নবী নাই কিন্তু নয়শো বছর আগে উন্মদ্রে নেই নবীও চলে গেছেন কেমন পর্যন্ত উন্মাদ থাকবে কি থাকবে না আল্লাহ নবী সুন্দর করে পড়েন আর কয়ে একদম চক্ষু থেকে পানি ছরে নবী ডাক দিয়া বলেন মাইনের গোল আমি পয়গম্বর ঘোষণা করলাম যেই সাহাবি আমি নবীকে না দেখে ঈমান এনেছে আমি যদি জান্নাতে যখন যাব আমার সাথে জান্নাতে সবার আগে যে যাবে আমার ডান পাশে এই লোকটাই থাকবে যে লোকটা আমাকে না দেখে নয় সহজ আগে ঈমান এনেছে হে ভাইর আমরা সেই নবীকে তোব্বা হেমিয়ারি চিনল আপনি আমি চিনি নাই যার কারণে তো এখনো পর্যন্ত জবানের দাড়িটা উঠাইতে পারি আপনি আমি যদি চিনতাম জবানের সন্ন্যত উঠাইতাম আপনি আমি যদি চিনতাম গায়ের মধ্যে সন্ন্যতি লেবাস উঠাইতাম কারণ কি লেবাস হুজুর যদি চুরিও করে মারটা কিন্তু কম পড়ে

আমি নবীгран নুতি দিলাম আমি নবীর সঙ্গে জান্নাতে যাবা তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি বিজাতীয় সংস্কৃতিতে শোভেছো পরাণ তুমি বিজাতীয় সংস্কৃতিতে শোভেছো পরাণ তুমি কেমন সম্মান তুমি কেমন সম্মান তুমি কেমন সম্মান তুমি কেমন সম্মান

আপনার কি মুসলমান বিশ্বাস করলেন কেন বিশ্বাস করে না আপনি তার গান দেখছেন না কালার দেখছো না আছে ঘান গান না আছে সুন্নতের গান কালার না আছে কোনো কালার ও মুসলমান দাবি করতে পারে আল্লাহ বলে না মাহুম বি মুমিনিন ও মুমিন হতে পারে না মুমিন যদি হয়তো জবানের মধ্যে রাসূলের সুন্নাত থাকতো গায়ের মধ্যে রাসূলের সুন্নাত থাকতো মুমিন যদি হইতো মেসোয়াক ধরত মুমিন যদি হইতো সালাম দিত এই কারণেই দিবেন ওই যে বললাম পোশাক যদি সুন্দর হয় চোর চুরি করার বড় অমাফ পেয়ে যায় সুন্নতি লেবাস নিয়া রুসুলের কাছে খবর যদি যেতে পারেন হয়তো ফেরিস তারা পিটান দিতে যায় জিজ্ঞাসা করবে আল্লাহ এটা তো তোমার হাবিবের সুন্নত নিয়ে আসছে এ মুসলমান

যদি রসুলের মোহাব্বতের যজ্বা পরিপূর্ণ থাকে ইনশা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে জান্নাত হবে কি হবে না এই জন্য এই সম্মানিত নবী সম্মানিত রসুলের সম্মানিত উম্মত আমরা নবী বলেন কেমতের ময়দানে একশো বিশটা কাতার হবে উম্মতের সংখ্যা এর মধ্যে আশি কাতারই হবে আমি রসুলের উম্মত সোহা আশি কাতার কম না বেশি বাকি চল্লিশ সব নবীর উম্মত অন্য সব নবীর উম্মত মিলে চল্লিশ আমার নবীর একা আসি সামা একটা অবাক হয়ে গেছি রসুল্লাহ এত কোটি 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 উম্মত চিনবেন কিভাবে নবী বলেন আমার উম্মতদের উপর আল্লাহ পাক নামাজকে ফরজ করেছে প্রত্যেকটা নামাজ ঈদের এই কোনোই পর্যন্ত আল্লাহ পাক কেয়ামতের ময়দানে চমৎকার করে উজ্জ্বল করে দিবেন আমি আমার সমস্ত উম্মতদের হাতের কোণি এটা যখন তাকাবো দেখবো এখান থেকে উজ্জ্বল বের হয় চেহারার দিকে যখন দেখবো চেহা হা থেকে উজ্জ্বলতা বের হয় অন্য দিয়েছে মানে অজু যখন ইমানদার বান্দারা করে অজু পানির মাধ্যমে বান্দার চোখ দিয়া যেই গুনা করে গোনাটা আল্লাহ বা ধরায় দে আর এটা দেখতেন নিজের চোখে দেখতেন কোন চোর যদি চোরে কেন শ্বাস তো মানে তাকাই চুরি করছো কি

অজু করতেছে ঝোটা যাইতেছে রসুলের হাদিস তো সত্যই রসুল বলেন কেউ যদি মুখ ধোয় চোখের গুণা ঝরে যায় হাত ধোয় হাতের গুণা ঝরে যায় পাও ধোয় পায়ের গুণা ঝরে যায় আমি আমার কেমতের ময়দানে সব উন্মতদের এক একজনের এক এক চেহারার নূর দেখে দেখে আমি আল্লাহর হাবিব বাংলাকে টান দিয়ে দিয়া জান্নাতে ঢোকায় দিব আমার বয়গম্বর কাল্লা পাক দামি বানাইছেন না কম দামি বানাইছেন বলে নেবা কতগুলো সম্মানের কথা বলল শুধু তাই আল্লাহ পাক বলেন ইন্না আতাইনা কাউসার আমি আপনাকে কাউসার দিলাম কাউসার কি তাফসিরে বলেন আন নিয়ামাতুল কাসীরা অনেক নেয়ামত আল্লাহ পাক বলেন ওয়া ইন্না লাকা লা আজরুন গায়রা আমি আপনাকে নিরবিচ্ছিন্ন নেয়ামত দান করলাম আর ন্যায় দান করলাম কেমন নিয়ামত জানেন দুনিয়াতে যেই জিনিসে আল্লাহ আছে ওই জিনিসে আমার রসুল আছে আজহানের শব্দের মধ্যে আল্লাহ নাম আছে না নাই আমার রসুল এর নাম আছে না নাই আল্লাহ বলে যেখানে আমার নাম লাগাইলাম ওখানে তোমার নামটাও জুড়ায় দিলাম এ মধ্যে আমার নাম আছে একামতেও তোমার নাম জোড়াইলাম নামাজের মধ্যে আমার নাম আছে নামাজের তোমার নাম জুড়ায় দিলাম দূরদে আমার নাম আছে দূরদে তোমার নাম আর কবরে আমার নাম থাকবে কবরের তোমার নাম জোড়াই দিলা